নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধু, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের রাশিতে যে বিপদ সংকেতগুলি বর্তমান দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের তিরিশ তারিখ s নামের মানুষদের কোন কোন বিষয়গুলিকে খুব ভালোভাবে মাথায় রেখে কার্য করতে হবে। সাধারণত যারা প্রতিনিয়ত বিভিন্ন রকম কঠিনতার সম্মুখীন করে আসছেন বা সম্পর্ককে নিয়ে লড়াই করে চলেছেন, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি সহ্য করছেন, তাদের জীবনে উন্নতির পথ শুরু হয়ে গেছে। বন্ধু, আপনি যদি s নামের মানুষ হয়ে থাকেন, জাতক অথবা জাতিকা যাই হন না কেন, আপনার রাশিতে পজিটিভিটি রয়েছে অনেক, কিন্তু তারই মধ্যে সেই পজিটিভিটি থেকে বাধা আসবে না এটা তো হতেই পারে না। প্রত্যেক ক্ষেত্রেই বাধা আমাদের জীবনে রয়েছে, কিন্তু আপনাদের জন্য তিরিশে নভেম্বরের যে বিশেষ বিপদ সংকেত বা বাধাগুলি আসতে পারে সেই নিয়েই আজকের এই ভিডিও আপনাদের জন্য বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। দর্শক বন্ধু, সাধারণত নামের প্রথম লেটার যাদের s দিয়ে হয় সেই সমস্ত মানুষেরা তাদের চারিত্রিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্সোনালিটি লিড করে থাকেন। আপনারা প্রত্যেকে নিজের কর্মে বেস্টটা দিয়ে স্পটলাইটে থাকতে পছন্দ করেন। সকলে আপনাকে জানুক, খ্যাতি সুখ্যাতি এগুলোকে আপনারা খুব ভালোবাসেন। মানুষ আপনাকে নিয়ে কথা বললে আপনি সেটা পছন্দও করেন। তবে সমালোচিত হন আপনি বারংবার। খারাপ দিক থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আপনাকে পয়েন্ট করে থাকে এবং এটা হয়ে থাকে কখনো কখনো আপনার কথা এবং ব্যবহারের জন্য। দর্শক বন্ধুরা, এই কয়েকটি বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। বর্তমান সময়ে আপনার শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে। শত্রু যারা আপনার খুব কাছের, শত্রু যারা আপনার সামনে খুব ভালো মুখোশ পরে থাকে কিন্তু তারা অ্যাকচুয়ালি আপনার ভালো কখনোই চায় না, সেই সমস্ত শত্রুদের থেকে দূরে থাকতে হবে। তারা কারা হতে পারে? প্রথমেই বলি, আপনার আত্মীয় স্বজন বা আপনার কাজিন। আপনার কাজিনরা কিন্তু বর্তমান সময় আপনার শত্রু হয়ে দাঁড়াতে পারে। আপনাকে নিয়েই আপনার অন্যান্য মানুষদের কাছে, চেনা পরিচিত মানুষদের কাছে গিয়ে এমন কোনো ভুলভাল কথা বলতে পারে যা আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করে বা বিভিন্নভাবে আপনি তাদের কাছে ছোট হয়ে যান।
আপনার সামনে খুব ভালো ব্যবহার করলেও পিছনে কোনোভাবেই আপনাকে নিয়ে খুব ভালো চর্চা করে না। এই ধরনের মানুষ আপনার জীবনে এই সময় বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, আপনার প্রতিবেশী প্রতিবেশী যারা প্রতিনিয়ত আপনার সঙ্গে থাকার চেষ্টা করে, আপনার আপডেট নেওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবে আপনাকে ছোট করবে, বিভিন্নভাবে আপনাকে ব্যথা দিয়ে কথা বলবে, সেগুলোকে কিন্তু আপনাকে মেনে চলতে হবে একটু। আপনি যদি ভাবেন যে আপনি সমস্ত কিছুটা নিজে হ্যান্ডেল করবেন এবং কাউকে কোনো বিষয়কে কানে নেবেন না, তারপরেও দেখবেন কিছু মানুষ এসে আপনাকে বিভিন্ন রকম কথা শুনিয়ে যাবে। সেগুলো থেকে আপনাকে নিজেকে রক্ষা করতে হবে, চেষ্টা করতে হবে সেগুলো থেকে দূরে থাকার। বাধা আসতে পারে আপনার কেরিয়ারে। হ্যাঁ, কেরিয়ারে আপনার বাধা আসবে, আপনার কর্মজীবনে বাধা সৃষ্টি হবে, অনেক প্রকারের কাজ আসবে, অনেক দিক থেকে কাজ এসে আপনাকে ব্যস্ত করবে, বিভিন্ন দিক থেকে চাপ বৃদ্ধি পাবে, কাজের মধ্যে সমস্যা বৃদ্ধি পাবে। তবে পজিটিভিটি হলেও অপরচুনিটি থাকবে, অপরচুনিটি যা আপনাকে আপনার ফিউচারের দিকে এগিয়ে নিয়ে যাবে, যা আপনাকে আপনার ভবিষ্যতে উন্নতির পথে নিয়ে যাবে, সেই অপরচুনিটি আসবে। কিন্তু বাধাও আসবে অনেক, সেগুলোর জন্য তৈরি থাকবেন, নিজেকে প্রিপেয়ার রাখবেন। কোনো কাজে যাওয়ার আগে টাইম নিয়ে কাজে যাওয়া, সময় নিয়ে সমস্ত কার্যকে কমপ্লিট করা অত্যন্ত প্রয়োজন। নিজের জীবনের বর্তমান সময় একটা রুটিন আপনার খুব প্রয়োজন। আপনি যদি অলসতাকে এই সময় নিজের মধ্যে আনতে দেন, তাহলে আপনি হয়তো অনেক কিছুই হারিয়ে ফেলবেন, যেটা আপনি আর কখনো পাবেন না। তাই অলসতাকে আসতে দেবেন না, যে অপরচুনিটি আসছে সেই অপরচুনিটিকে কাজে লাগানোর চেষ্টা করবেন, চেষ্টা করবেন উন্নতির। দেখবেন আপনার উন্নতি অবশ্যই হবে। বর্তমান সময় আপনার কর্মে উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। শুধু একটু চ্যালেঞ্জিং, একটু সময়কে গুরুত্ব দিতে হবে আপনাকে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, বর্তমান সময় s নামের মানুষেরা নিজেদের প্রিয় কয়েকটি বন্ধুর থেকে অত্যন্ত দূরত্ব বজায় করে থাকবেন। হ্যাঁ, সেটা আপনার নিজের ইচ্ছায় নয়, তারা দেখবেন কোনো না কোনোভাবে আপনার থেকে দূরে গেছে বা তাদের সঙ্গে আপনার কমিউনিকেট হচ্ছে না, কোনো না কোনোভাবে তাদের সঙ্গে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং ধীরে ধীরে দেখবেন প্রিয় মানুষগুলো কেমন চেঞ্জ হচ্ছে। বর্তমান সময় এটা আপনার হতে পারে। আপনাকে আমি একটা উপদেশ এই সময় দিতে পারি আপনার রাশি দেখে, নিজের মনের কথা, নিজের প্ল্যানিং, নিজের কর্ম নিয়ে আপনি আপনার প্রিয় মানুষটিকেও জানাবেন না। আপনি কি করছেন, কিভাবে করছেন সেটি অন্য কাউকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই। এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টি। কর্ম নিয়ে অন্য কাউকে গিয়ে বলা বা নিজের মনের কথা, নিজের পরিবারের খুঁটিনাটি বিষয়কে অন্য কারোর কাছে গিয়ে বলা, এই বিষয়টাকে কিন্তু বর্তমান সময় বন্ধ করতে হবে।
সেটা আপনার যত প্রিয় বন্ধুই হোক না কেন। এছাড়াও যেই সমস্যাটি আসতে পারে সেটা হলো আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার প্রেম সম্পর্কে বাধা, ছোটোখাটো সমস্যা। দেখবেন আপনি প্রেমের ক্ষেত্রে খুব ভালো সময় কাটাচ্ছেন, নিজের প্রিয় মানুষটির সঙ্গে খুব ভালো সময় কাটাচ্ছেন। দাম্পত্য জীবনে যদি আপনি থাকেন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছেন, কিন্তু তারপরে গিয়েও দেখবেন আপনার প্রেম সম্পর্কে বিশেষ করে এটা হবে, কোনো না কোনো জায়গায় একটা খটকা থেকেই যাবে, কোনো না কোনো একটা বাধা যা বারংবার আপনাকে চিন্তার মুখে ফেলবে, কোনো না কোনো দিক থেকে মানসিক শান্তি আপনার বিঘ্নিত ঘটবে, এটা হবেই। আর এটাকে কন্ট্রোল করতে হবে। খুব বেশি আবেগী হয়ে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাড়াহুড়ো করে, তাহলে সেটা ভুল হবে। একটু সময়ের হাতে ছাড়তে হবে এবং ঈশ্বরকে বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরের উপর যেটা হবে ভালোর জন্য হবে, এই বিশ্বাস করে আপনাকে কর্ম করতে হবে। কর্মের উপর মনোযোগী হওয়া বর্তমান সময়ে অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই এটাকে খেয়াল রাখবেন এবং কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠুন। নিজের আবেগ এবং অলসতা এই দুটো জিনিসকে কন্ট্রোল করুন, দেখুন উন্নতি আপনার হবে অবধারিত। বিষয়গুলি খেয়াল রাখবেন এবং সম্পর্কগুলোকে সময় দিন, একটু আধটু করে সময় দিন, কিন্তু খুব বেশি ঝামেলার মধ্যে পড়বেন না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওর মূল পর্ব ছিল s নামের মানুষদের নিয়ে। আশা করব আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন, উপকৃত হয়েছেন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বন্ধু।